ঈশ্বরদীর বাঘইলে মরহুম রজব আলী শাহ স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করলেন ঈশ্বরদীর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি তৌহিদ আক্তার পান্না। বিস্তারিত থাকছে অ্যাডভোকেট আব্দুল্লাহ আল শোভনের প্রতিবেদনে। মঙ্গলবার ঈশ্বরদীর বাঘইল মেলার মাঠে মরহুম রজব আলী শাহ স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। গ্রিন ক্রস ক্লাবের পক্ষ থেকে আয়োজিত এই ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেন ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও জাতীয় সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় সাংগঠনিক সচিব তৌহিদ আক্তার পান্না। ক্রিকেট টুর্নামেন্টের উদ্যোক্তা ও সাবেক ইউপি সদস্য আব্দুর রশিদ প্রামাণিকের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন ঈশ্বরদীর ইপিজেড পুলিশ ফাঁড়ির এসআই মুকুল হোসেন, মনিরুল ইসলাম সোহেল, আবুল বাশার রাঙা, সাজেদুল ইসলাম প্রামাণিক ও মনিরুল ইসলাম লাভলু। উদ্বোধনী খেলায় সারা গোপালপুরের সূর্য সংঘ ও বিশ্বাস মোটরস অংশ নেন। 16 ওভারের এ খেলায় 85 রানে সূর্য সংঘ অল আউট হয়। 86 রানে টার্গেট ব্যাট করতে নেমে বিশ্বাস মোটরস 4 উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছায়। নির্বাচিত হন বিজয়ী দলের শিকু, বিশ্বাস মোটরসের প্রেসার রনি ও 4 উইকেট নেন।
সারা গোপালপুর সূর্য সংঘ ক্লাব সারা
আব্দুর রশিদ প্রামাণিক রশিদ মেম্বারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
মরহুম রজব আলী শাহ আমার শ্রদ্ধাভাজন চাচা আব্দুর রশিদ
দলের প্রথম ওভারে দ্বিতীয় বল।
আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আশা করব এই ক্রিকেট খেলা একটা শরীর চর্চা।
কোনো রকম আক্রোশ মনে কোনো দুর্ঘটনা না হয়।
উইকেটের বিনিময়ে 6 ওভার।
রহমতুল্লাহ বরকাতুহু। আজকে
গোপালপুর সম্মানিত
জনপ্রিয় একটা খেলা আর কি। তো যাই হোক, আজকের অনুষ্ঠানে উপস্থিত
এখানে আরো উপস্থিত আছেন আমাদের এলাকার
আমি এই খেলা পরিচালনার সভাপতি
আপনি এ ব্যাটই তো
আবার উপরস্থ আমরা দেখতে পাচ্ছি সুন্দর বোলিং করছেন। 19 রান সূর্য সংঘ ক্লাব ওদিকে রান আউট করতে সরাসরি শট ছিল স্টাম্পে।